একটা ছোট্ট গ্রামে থাকত একটি মেয়ে, নাম তার টিপু। ওর কপালে সবসময় একটা ছোট্ট লাল টিপ থাকত, তাই সবাই তাকে আদর করে লাল টিপ বলতো। টিপু খুব মিষ্টি মেয়ে, কিন্তু একটা খারাপ অভ্যাস ছিল। সে সব সময় জাঙ্ক ফুড খেতে ভালোবাসত। চিপস, চকলেট, ঠান্ডা পানীয় এসব খেয়েই সারাদিন কাটিয়ে দিত। একদিন সে স্কুলে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে গেল। পেট ব্যথা, জ্বর আর দুর্বলতা। স্যার ওকে হাসপাতালে নিয়ে গেলেন। ডাক্তার বললেন, টিপু, তুমি খুব বেশি অস্বাস্থ্যকর খাবার খাও, তাই তোমার শরীর দুর্বল হয়ে গেছে। টিপুর চোখে পানি চলে এলো। সে বুঝতে পারল তার ভুলটা। ডাক্তার একটা সবুজ আপেল দিয়ে বললেন, এই রঙিন জিনিসগুলো শুধু দেখতে সুন্দর না, শরীরের জন্য অনেক উপকারী। ফল, শাকসবজি, পানি এগুলো খাও আর নিয়মিত ব্যায়াম করো। সেই দিন থেকে টিপু সিদ্ধান্ত নিল, আমার টিপ থাকবে লাল আর খাবার হবে সবুজ আর স্বাস্থ্যকর। সে প্রতিদিন সকালে হাঁটতে যেত, ফলমূল খেত আর চকলেটের বদলে খেত গাজর। কিছুদিনের মধ্যেই সে একদম ফিট হয়ে উঠল। সবাই তাকে দেখে বলতো, এই তো আমাদের লাল টিপ, এখন তো দেখছি সবুজ সুপারহিরো। এই গল্পের শিক্ষা হল, স্বাস্থ্যই সম্পদ।